ভিউয়ার্স, আজকে কথা বলবো poco m7 Pro নিয়ে। মাত্র 19,000 টাকার এই ফোনটায় আপনি কি কি পাবেন, কি কি সুবিধা বা অসুবিধা থাকছে, এই সব মিলে থাকছে আজকের ভিডিও। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন অ্যান্ড ডিসপ্লে নিয়ে। ফোনটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। ফোনের ব্যাক সাইডে পেয়ে যাবেন দুইটা কালারের একটা ডিজাইন, এক পাশে থাকছে সলিড কালার, এক পাশে থাকছে প্যাটার্ন। এই ফোনে পেয়ে যাবেন 6.67 ইঞ্চের একটি ফুল HD+ display, যা রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজ। তবে চমক কিন্তু অন্য জায়গায়, মাত্র 19,000 টাকার এই ফোনটা আপনারা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এই রেঞ্জের অনেক ফোনেই কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকে না, তবে পোকো এই ফোনটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করেছে, যার কারণে ডিসপ্লের কালারটা কিন্তু বেশ ভাইব্রেন্ট একটা কালার পাবেন। তবে এখানে ছোট একটা সমস্যা বলতে পারেন, এই ফোনটার আপার চিন অ্যান্ড লোয়ার চিন কিন্তু সিমেট্রিক্যাল না। আপার চিনের থেকে লোয়ার চিনটা হালকা একটু মোটা। ফোনের ডিসপ্লেটাকে প্রোটেকশন দিচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5, তবে ব্যাকে কিন্তু প্লাস্টিক বডি ইউজ করা হয়েছে। এজন্য রিকমেন্ডেড থাকবে আপনারা অবশ্যই একটা ফোনের কেসিং ইউজ করেন, অথবা যে কোনো টাইমে স্ক্র্যাচ পড়তেই পারে। এবারে কথা বলা যাক হার্ডওয়্যার অ্যান্ড পারফরমেন্স নিয়ে। পোকোর এই ফোনটাতে পেয়ে যাবেন MediaTek Dimensity 7025 ultra chipset, যা 6 ন্যানোমিটার প্রসেসে তৈরি। আগেই বলে রাখি, এই বাজেটে কিন্তু আপনারা এর থেকে ভালো প্রসেসর মার্কেটে পেয়ে যাবেন। তবে এমনটা হওয়াটা খুবই স্বাভাবিক যে আপনি প্রসেসর পেলে ডিসপ্লে পাবেন না, ডিসপ্লে পেলে প্রসেসর পাবেন না। সো সেইভাবে বুঝে শুনে কিনবেন, কারণ কোথাও না কোথাও কিছু না কিছুর একটা কমতি থেকে যেতেই পারে। এই ফোনে পাবেন 6 GB RAM এবং 128 জিবির একটি স্টোরেজ, UFS 2.2 টাইপের। ডে টু ডে টাস্কিং এর জন্য কিন্তু আপনি এই ফোনটা নিতেই পারেন, তবে এই ফোনটাতে কোনো ধরনের হেভি টাস্কিং কিন্তু আপনি করতে পারবেন না। যেমন খুব বেশি হেভি সেটিংসে আপনি গেমও খেলতে পারবেন না, একটু লো বা এভারেজ সেটিংসে আপনার গেম খেলতে হবে। তবে আপনি যদি আপনার গেম প্লেটা রেকর্ড করতে যান তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাগ ফেস করতে হবে। সো যারা শুধুমাত্র গেমিং সেন্ট্রিক হয়ে ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটা কিন্তু মোটেও না। বাট যদি ডিসপ্লের দিক থেকে চিন্তা করেন তবে আপনি এই ফোনটা কিনতেই পারেন। ক্যামেরার ক্ষেত্রে মেইন স্ন্যাপার হিসেবে আছে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। সেলফির জন্য থাকছে 20 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে লো লাইটেও আপনি বেশ ভালো একটা ছবি তুলতে পারবেন, প্লাস আপনার ছবিগুলো কিন্তু একটু পপ আপ থাকবে, মানে কালারগুলো একটু ভাইব্রেন্ট পাবেন। আপনি যদি লো লাইটে ছবি তোলেন তাহলে কাইন্ডলি নাইট মোডটা অন করে নেবেন, তাহলে আপনার ছবির কোয়ালিটি আরেকটু বেটার আসবে। ছবি তোলার পাশাপাশি যদি ভিডিওর কথা বলি, সেক্ষেত্রে এই ফোনটায় বেশ কিছু লিমিটেশনস আছে। এই ফোনে আপনি 1080p 30 FPS পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড করতে পারবেন। সো যারা যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ফোন কেনার কথা ভাবছেন, এই ফোনটা তাদের জন্য মোটেও না। শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যারা ফোন কিনতে চাচ্ছেন, এই বাজেটে আপনারা নিঃসন্দেহে এর থেকে ভালো ক্যামেরার ফোন পেয়ে যাবেন। এবারে আসি এর ব্যাটারি এবং চার্জিং নিয়ে। ফোনটার ব্যাটারিতে পেয়ে যাবেন 5110 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই প্রাইস রেঞ্জে এর থেকেও বেশি মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি অন্যান্য কোম্পানি অলরেডি দিয়েছে, তবে 5110 মিলিঅ্যাম্পিয়ার কিন্তু একেবারে কম না, যথেষ্ট সময় পর্যন্ত আপনি চালাতে পারবেন, প্রায় একদিনের ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। ফোনের সাথে পেয়ে যাবেন একটি 45 ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও টুকিটাকি আরো বেশ কিছু ফিচার্স আছে, যেমন আপনি এই ফোনটায় অন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। সাথে অন্যান্য ফোনে যেটা থাকে না সেটা হচ্ছে 3.5 mm এর একটা হেডফোন জ্যাক। পোকোর এই ফোনটাতে 3.5 mm এর একটা হেডফোন জ্যাক আপনারা পেয়ে যাবেন। এর সাথে পাবেন হচ্ছে স্টেরিও স্পিকার। টোটাল তিনটা কালারে এই ফোনটা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, ল্যাভেন্ডার ফ্রস্ট, লুনার ডাস্ট এবং অলিভ টোয়াইলাইট। সো ভিউয়ার্স, কথা বললাম poco M7 Pro নিয়ে। দেখেন, এই ফোনে অনেক পজিটিভ দিক আছে এবং পাশাপাশি টুকিটাকি নেগেটিভ দিকও আছে। যারা মূলত ডে টু ডে টাস্কিং এর জন্য ফোনটা নিতে চাচ্ছেন, কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েশন বা হেভি গেমিং প্রেশার দেওয়ার কথা চিন্তা করছেন না, তাদের জন্য এই ফোনটা ভালো একটা অপশন হতে পারে। বলছি না যে এই ফোনে মোটেও গেম খেলা যাবে না, আপনি অ্যাসফল্ট 9 বা পাবজি লো সেটিংসে আরামসে খেলতে পারবেন। তবে যদি আপনি পাবজিতে হায়ার গ্রাফিক্সে যান, ফ্রি ফায়ারে হায়ার গ্রাফিক্সে যান, তখন কিন্তু ল্যাগ ফেস করতে হবে। সো যারা যারা এই ফোনটা কেনার কথা চিন্তা করছেন, অবশ্যই কেনার আগে দেখে বুঝে তারপরে ফোনটা কিনবেন। নেক্সট ভিডিওতে আপনারা কোন ফোনের রিভিউ দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।